Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম। আজকের রেসিপি হলো Veg Biriyani. দারুণ টেস্টি খেতে। একবার যদি না খেয়েছেন এই Veg Biriyani তো এই স্বাদটার বাদ পড়ে যাবেন। তাই চটপট দেরি না করে আমার রেসিপিতে বানিয়ে ফেলুন Veg Biriyani. দারুণ টেস্টি একটা রেসিপি যা চিকেন বা মটন বিরিয়ানির প্রায় সমান। তো কিভাবে বানালাম এই Veg Biriyani সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব আজকে আমি। চলো দেখে নেওয়া যাক কি করে বানালাম Veg Biriyani. পনির, সয়াবিন, আলু আর এঁচোড় এই দিয়ে বানিয়ে নিয়েছি Veg Biriyani. আর গরম গরম জাস্ট ইয়াম্মি Veg Biriyani বানানোর জন্য একটা এঁচোড় বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে, আর এটা বাজার থেকে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে। তবে এই এঁচোড়টাকে কিভাবে আমি কাটলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন এঁচোড়টাকে আমি কেটে নিচ্ছি। তোমাদের যার যেরকম সুবিধা সেরকমভাবেই কাটতে পারো, তবে আমি আগে এটা গোল করে কেটে নিচ্ছি যাতে এটা পিস করতে খুবই সুবিধা হয় তার জন্য। এবার আমি ছোট ছোট করে এটাকে পিস করে নিচ্ছি। খুব বেশি বড়ও করিনি, আবার খুব ছোটও করিনি, একটা মাঝারি সাইজের পিস আমি করে নিয়েছি এঁচোড়টাকে। আর এটাকে আমি 10 মিনিট মতন কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এঁচোড় কাটা কমপ্লিট। এখন 10 মিনিট পর একটু একটু নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে আমি কুকারে দুটো সিটি মেরে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে পনির বড় বড় করে কেটে নিয়েছি, সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর আলু নিয়েছি। আর এদিকে দেখো এঁচোড়টাকে সিদ্ধ করে আমি তুলে নিয়েছি, একেবারে নরম করিনি, মিডিয়াম একটু রেখেছি। আর এখানে নিয়েছি দই আর দুধ। এই দিয়েই আজকের আমি রেসিপিটা করতে চলেছি। আমি এখানে কেশর দুধের মধ্যে ভিজিয়ে রাখছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম সাদা তেল। একটু বেশি পরিমাণে তেল এখানে আমি দিয়েছি, কারণ আমি সবজিগুলোকে ভেজে নেবো, আর সেই জন্য একটু বেশি তেল দিতে লেগেছে। তেলটা হাফ গরম হতেই, খুব বেশি কড়া গরম করিনি যাতে পনিরগুলো পুড়ে না যায়, সেই জন্য একটু হালকা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। আর এখন আমি পনিরগুলোকে ছেড়ে দিচ্ছি। পনিরগুলো একটু বড় সাইজে কেটে নিয়েছি আর পনিরটাকে একটু হালকাভাবে ভেজে নেবো। পনিরটা ভেজে নিলে তাতে বিরিয়ানির স্বাদটা খুবই সুন্দর আসে। তবে তোমরা যদি মনে করো কাঁচা পনির দিয়ে বানাবে, তোমরা সেটাও বানাতে পারো, তবে আমার ভেজে নিলেই ভালো লাগে বলে ভেজে নিয়েছি। আর দেখো একদমই হালকাভাবেই ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজবো না, যাতে পনিরের সফট ভাবটা নষ্ট না হয়ে যায়, সেই জন্য হালকা আঁচে ভেজে নিয়েছি। আর পনিরগুলোকে এখন কড়াই থেকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
সমস্ত পনিরটাকেই আমি এখন তুলে নিচ্ছি। বাকি যে তেলটা অবশিষ্ট রয়েছে তাতে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া এঁচোড়টা। তবে এঁচোড়টা খুব বেশি নরম করিনি, মাত্র দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। তোমরা তোমাদের প্রয়োজন মতন বুঝেই কুকারে দিয়ে এটা সিদ্ধ করো। এখন এঁচোড়টাকে ভালো করে একটু লাল করে ভেজে নেবো। এঁচোড় যদি ভেজে রান্না করা হয় তাতে এটা খেতে খুবই টেস্টি হয়। এঁচোড়টাকে একটু ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। দেখো হালকা ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। এটা আরও কিছুক্ষণ এটাকে আমাকে এখন ভেজে নিতে হবে। এঁচোড়টা প্রায় ভাজা হয়ে এসছে, এবার এটাকে তুলে নেব। এঁচোড় ভেজে নিয়ে তুলে নেওয়ার পর যে তেলটা ছিল তাতে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা করে একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপর আলুটাকে ভেজে নিচ্ছি। একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, যাতে আলুটা নরম হয়ে যায় আর আলুর মধ্যে নুনটা ঢুকে যায় আর কালারটা একটা সুন্দর আসে। কারণ Biriyani আমরা দোকানে খেতে গেলে দেখি আলুগুলো বেশ হলুদ হলুদ রঙেরই থাকে, তাই আমি একটু সামান্য হলুদ দিয়ে আলুটা ভাজলাম। এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আমি 3 চামচ টক দই, তাতে দিয়ে দিলাম 4 চামচের হাফ চামচ মতন ধনে জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ Biriyani মশলা, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ চামচ। এবার ভালো করে সমস্ত মশলাগুলো টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে মেশানো হয়ে গেছে। আর কড়াইতে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আমি সয়াবিনগুলো ছেড়ে দিচ্ছি আর সয়াবিনগুলোকে একটু ভেজে নেব। সয়াবিনগুলোকে লাস্টে ভাজছি, কারণ সয়াবিনগুলো তেলের মধ্যে দিলে অনেকটা তেল অ্যাবজর্ব করে নেয়, সেই জন্য সয়াবিনগুলোকে সবার শেষে আমি ভেজে নিচ্ছি, একটু লাল করেই ভেজে নেব। এদিকে দইয়ের মধ্যে যে ব্যাটারটা রেডি করেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া এঁচোড়। ভালো করে মাখিয়ে নিচ্ছি এঁচোড়গুলোকে দইয়ের সাথে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। এদিকে সয়াবিনগুলোও বেশ লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব আর এই মশলাটার মধ্যেই দিয়ে দিচ্ছি, ডিরেক্ট এর মধ্যেই দিয়ে দিলাম। আর সয়াবিনগুলোও আমি এঁচোড় আলু এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব একই সাথে।
সমস্ত সয়াবিনটা দিয়ে দেওয়া হয়ে গেছে আর ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তোমরা যদি মনে করো কাঁচা লঙ্কা বেটে দিতে পারো, এর সাথে কাঁচা লঙ্কা আর আদা বেটে আমি দিয়েছি, তবে একটু ঝালটা কম আছে বলে একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দিলাম, যা গোলমরিচের একটা সুন্দর স্বাদ হয়। আর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল দিয়ে আর একটু ভালো করে এটাকে মাখিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধ। এবার ভালো করে সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিলাম।
কড়াইয়ে দিয়ে দিলাম অবশিষ্ট তেলে শাহজিরে 1 চামচ আর 4টে তেজপাতা।
ফোড়নটাকে এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন ম্যারিনেট করা সবজিগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। এখানে 3 চামচ মতন আদা বাটা দিয়েছি। নিরামিষ খাবারের মধ্যে আদার পরিমাণটা একটু বেশি দিলে স্বাদটা ভালো হয়। আর যে বাটিতে আমি সবজিগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে চাপা দিয়ে একটু রান্না হওয়ার সময় দিলাম। দেখো এখন তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে মশলা থেকে। ঢাকাটা তুলে আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে এটাকে একটু আমি কষিয়ে নেবো। কষানোটা ভালো হলে এটার স্বাদটাও খুব ভালো হবে। এখন কষানো হয়ে গেছে। দেখো তেল কতটা রিলিজ হওয়া শুরু হয়েছে আর খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। এদিকে ততক্ষণ ভাতের হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছিলাম দারচিনি, এলাচ,
দিয়ে দিচ্ছি 1 চামচ শাহজিরে,
2 চামচ মতন সাদা তেল। তবে তোমরা মনে করলে মশলাটা একটা কাপড়ের পুঁটলিতে বেঁধে এটার মধ্যে দিতে পারো। এখন মশলা থেকে জলটা বেশ ফুটে উঠেছে আর অ্যারোমা বেরোনো শুরু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানির চালটা। চালটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে চালটা আমি 60% মতন সিদ্ধ করে নিচ্ছি। চালটা বেশ সিদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আর 2 মিনিট মতন চালটা সিদ্ধ হতে দেবো। এদিকে অন্যদিকে গ্যাসের মধ্যে আমি একখানা ডেচকি বসিয়ে নিয়েছি আর মশলাটাও আমার কষানো হয়ে গেছে। ডেচকিটার মধ্যে তলায় আমি দিয়ে দিচ্ছিলাম একটু সাদা তেল আর ঘি। এখন উপর থেকে ভাতটা ছেঁকে আমি ডেচকির মধ্যে দিয়ে দিলাম।
আর একটু ভাত আমি দিয়ে দিলাম এর মধ্যে, ভাতটাকে একটু চারিদিকে মিলিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়া মশলাগুলোকে। ভাতের উপর কষিয়ে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। আলু সবজিগুলো দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল মেশানো দুধ, আর এর মধ্যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে সব মিশিয়ে নিয়েছি, সেইটা একটু দিয়ে দিলাম। 4-5 চামচ মতন দিয়ে দিচ্ছি। উপর দিয়ে একটু Biriyani মশলা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো, ভেজে রাখা পনির। পনিরগুলো আমি বাকি সবজির সাথে কষে নিইনি, আমি ভাজাই রেখে দিয়েছিলাম। এবার উপর থেকে আরও কিছু পরিমাণ ভাত আমি ছড়িয়ে দেবো। ভাত ছড়িয়ে দিলাম উপর থেকে। এইভাবেই প্রত্যেক লেয়ারে লেয়ারে ভাত আর সবজিগুলো দিয়ে দিয়ে আমি রেডি করে নেব। আমি পরের লেয়ারে আবার সবজি দিয়ে দিচ্ছি। বারবার এরমভাবেই এটাকে আমি সাজিয়ে নিচ্ছি। আবার Biriyani মশলা আর পনিরগুলোও ছড়িয়ে দিচ্ছি একইভাবে উপর থেকে। এবার এর উপরে আবার কিছু দুধ দিয়ে দিলাম, আর এবার উপর থেকে একটু ভাতও ছড়িয়ে দিচ্ছি। আর লাস্ট এতে দিয়ে দিলাম 2 চামচ ঘি। এবার ডেচকিটার ঢাকনা দিয়ে দেবো। দিয়ে এটা একদম লো ফ্লেম করে গ্যাসে আমি 15 মিনিট রেখে দিচ্ছি। ফেরত আসলাম 15 মিনিট পর। এখন দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে আর দারুণ টেস্টি, ভালো গন্ধ বেরোচ্ছে, টেস্টি হয়েছে। একটা সার্ভিং প্লেটে আমি এবার তুলে নিচ্ছি, সার্ভ করব বলে। খুবই সুন্দর নিরামিষ এই Veg Biriyani তোমরা বাড়িতে নিরামিষের দিনকে বানিয়ে দেখতেই পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এরকম নতুনত্ব রেসিপি যদি দেখতে চাও তবে অবশ্যই একটা কমেন্টস করেও আমাকে কমেন্টস বক্সে জানিও। আর আমার বানানো রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আর অবশ্যই ভালো ভালো রেসিপি দেখতে গেলে তোমাকে থাকতে হবে আমার সাথে, মানে Khaowa Hobe Jomjomat-এর সাথে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর পাশে থেকো। আবার দেখা হবে
অন্য কোনো রেসিপি নিয়ে ঠিক সন্ধে 7টায়।